শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ তেত্রিশ দশমিক ছয় শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক ছয় তিন শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার দুইশো আটানব্বই পয়েন্টে পৌঁছেছে। আজকের বাজার লেনদেনের পরিমাণ ছিল সাতশো সতেরো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় দশ দশমিক নয় চার শতাংশ কম। আজকের বাজার পতন ঘটায় ব্যাংকিং খাতে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক ও প্রাইম ব্যাংক, টেলিযোগাযোগ খাতে গ্রামীণফোন এবং শিল্প খাতে Khan Brothers, P P Woven Bag Industries ও ওয়ালটন হাইটেক। খাতভিত্তিক রিটার্ন বিবেচনায় সিমেন্ট খাত সর্বোচ্চ শূন্য দশমিক সাত শূন্য শতাংশ লাভ করেছে এবং ট্যানারি খাত শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ লাভ করে দ্বিতীয় স্থানে রয়েছে। অন্যদিকে ইন্স্যুরেন্স খাত আজ এক দশমিক ছয় এক শতাংশ ক্ষতির সম্মুখীন হয়েছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে পাঁচটি এনবিএফআই, পাঁচটি ইন্স্যুরেন্স কোম্পানি ও তিনটি টেক্সটাইল খাতের কোম্পানি রয়েছে। আজ Karnaphuli insurance company, South Bangla agriculture and commerce bank ও আরামিট সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Bay leasing and investment, Prime finance and investment এবং এক্সপ্রেস ইন্স্যুরেন্স ছিল শীর্ষ ক্ষতিগ্রস্ত শেয়ারগুলোর অন্তর্ভুক্ত। কর্ণফুলী ইন্স্যুরেন্স তাদের শেয়ারের ইতিবাচক আয় বৃদ্ধির তথ্য প্রকাশ করায় আজ শেয়ারটির দর বেড়েছে। South Bangla agriculture and commerce bank সম্ভাব্য ত্রিশে জুলাই তাদের পরিচালনা পর্ষদের সভা ঘোষণা করায় বিনিয়োগকারীদের আগ্রহ বেড়েছে, যার ফলে শেয়ারটির দর বৃদ্ধি পায়। অপরদিকে এক্সপ্রেস ইন্স্যুরেন্স তাদের শেয়ারের নেতিবাচক আয় প্রকাশ করায় আজ এর দর পতন হয়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। আজ Karnaphuli insurance company, bank Asia ও রবি আজিয়াটা এই তিনটি কোম্পানির লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। উল্লিখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। শীর্ষ দুটি সংবাদ। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জুন মাসে এলসি ঋণপত্র খোলার পরিমাণ দাঁড়িয়েছে চার দশমিক এক চার বিলিয়ন মার্কিন ডলার, যা আগের অর্থবছরের একই মাসে পাঁচ দশমিক চার সাত বিলিয়ন ডলার তুলনায় চব্বিশ দশমিক চার দুই শতাংশ কম। এটি গত আটান্ন মাসের মধ্যে সর্বনিম্ন, যা মূলত বেসরকারি বিনিয়োগ হ্রাস, মূল্যস্ফীতি ও মজুরি বৃদ্ধির সমন্বয় না থাকা এবং সামগ্রিকভাবে দেশের ভোগব্যয় কমে যাওয়ার প্রতিফলন। অনেক আমদানিকারক বিক্রয় কমে যাওয়ায় ক্রয়াদেশ কমিয়ে দিচ্ছেন। এই দীর্ঘমেয়াদী পতন অর্থনৈতিক সংকট এবং আস্থা ও ভোগ্যব্যয় পুনরুদ্ধারে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বিরানব্বই হাজার ছয়শো পঁচিশ কোটি টাকার একটি ঐতিহাসিক রাজস্ব ঘাটতির মুখোমুখি হয়েছে। জুলাই মাসে ব্যবসা বাণিজ্যে অস্থিরতা এবং জুনে এনবিআর কর্মকর্তাদের ব্যক্তিগত দ্বন্দ্ব এই ঘাটতির মূল কারণ হিসেবে চিহ্নিত হয়েছে, যা রাজস্ব আহরণে তীব্র প্রভাব ফেলেছে। এই লক্ষ্যে আগামীতে সরকারের উচিত প্রাতিষ্ঠানিক স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা ও আস্থা পুনর্গঠন করা, যাতে আরও কার্যকর ও স্থিতিস্থাপক রাজস্ব ব্যবস্থা নিশ্চিত করা যায়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।